Welcome back to my channel Babulal Moto Vlog. এখন আমি চলেছি ময়দান, সকালবেলা একটা ছোট্ট ব্লগ, তাই আপনাদেরকে শেয়ার করছি, খুব ভালো লাগবে। খুব কম বাস সকালবেলা, দেখছেন রাস্তা রাস্তা পুরো ফাঁকা। অনেকদিন থেকে একটা ব্লগ আপনাদেরকে মানে কিছু শেয়ার করছি না, তো ইউটিউব বন্ধুদেরকে শেয়ার না করলে সত্যি ভালো লাগে না। তাই ওই বিড়লা তারামণ্ডলটা রয়েছে ওখানে দেখতে পাচ্ছেন। খুব কম বাস যাচ্ছে, খুব কম বাস সকালের ব্লগটা, তাই আপনাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এটাই বিড়লা তারামণ্ডল, পিছনে গির্জা। আর সকালবেলা আপনাদেরকে না শেয়ার করলে সত্যি ভালো লাগে না, তাই ছোট্ট একটা ব্লগ করলাম। এটা কালীঘাট মায়ের মন্দিরের স্কাই ওয়াক দেখতে পাচ্ছেন, আর তৈরি হচ্ছে এটা সিঁড়ি, এদিক দিয়ে একটা সিঁড়ি রয়েছে। এই হচ্ছে যাওয়ার রাস্তা, এখন তৈরি হচ্ছে। কালীঘাট মায়ের মন্দির যাওয়ার জন্য দারুণ সুবিধা করে দিচ্ছে। আপনাদের ভালো লাগছে, যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করবেন, কমেন্টও লাইক করতে ভুলবেন না।